আসসালামু আলাইকুম, তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন আরও একটি রিভিউ। তো প্রিয় দর্শক বন্ধুরা, স্ক্রিনে আপনারা যে গেটটি দেখতে পাচ্ছেন এটি চলে যাচ্ছে দোহার শিলাকোঠা বাংলা বাজারে আবুল কাশেম ভাইয়ের বাড়িতে। ভাই আমাদের কাছে এই মালটি বিগত 15 দিন আগে অর্ডার করেছিল। ভাই অনলাইন থেকে দেখে আমাদের কাছে অর্ডার করে, দেন আমাদের প্রতিনিধি গিয়ে তার বাসা থেকে মেজারমেন্ট নিয়ে আসে। আচ্ছা, ভাইয়ের গেটটি টোটাল আছে 41 স্কোয়ার ফিট। ভাই এই গেটটি 6 মিলি লেজার কাটিং প্লেট এবং পিছনে অ্যাসেস শিট সহ নিয়েছে, যা পার স্কোয়ার ফিট পড়েছে 1600 টাকা। ভাইয়ের গেটের দাম এসেছে 66,400 টাকা। এবং ভাই আমাদের কাছ থেকে সিকিউরিটি হাই করার জন্য তার পকেট গেটে একটা অটো লক ইউজ করেছে, যেটা হিনো কোম্পানির। এটার দাম 5500 টাকা। এটার ফিচার হচ্ছে এটা একটা চাবি দিয়ে 3টা লেয়ারে লক হয় এবং এটার ভিতরে যতগুলো পার্টস আছে সবগুলোই পিতলের। আচ্ছা, আপনারা গেটের ফিনিশিং এবং কালার দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটা গেটে আমরা এখানে মোটা মানের কবজা ব্যবহার করি, যার ফলে এটা ঝুলে যাওয়ার সম্ভাবনা কখনোই থাকে না। আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা, এই গেটের পকেটটা কোথায় আছে? আচ্ছা, পকেটটা এমনভাবে ডিজাইনের সাথে মিলে গিয়েছে যে এটা দেখাই যাচ্ছে না। পকেটটা আমরা হাতের বাম সাইডে এখানে দিয়ে দিয়েছি ছোট্ট করে, যাতে সবসময় তার দুই পাল্লা না খুলতে হয়। যখন ঘরে রেগুলার আপ ডাউন করবে তখন পকেট দিয়ে আপ ডাউন করতে পারবে। এবং এইখানে যেহেতু ভাইয়ের গেটটা শিট দেওয়া আছে, তার দেখার সুবিধার্থে বাইরে থেকে কে ভিতরে আসলো অথবা ভিতর থেকে কে বাইরে গেল, তার জন্য আমরা একটা ডোর ভিউ ইউজ করেছি। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভাইয়ের এই গেটটা যে দোহার শিলকোঠায় যাচ্ছে তার জন্য ভাইকে পরিবহন খরচ 1 টাকাও পে করতে হচ্ছে না, কারণ আমাদের তুরহান এন্টারপ্রাইজে 6 বছর পূর্তি উপলক্ষে 6 মাসব্যাপী একটা অফার চলছে, যেখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে, সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে মেইন গেটের ক্ষেত্রে ডেলিভারি 100% ফ্রি এবং আমাদের লোক গিয়েই আপনার এটা ফিটিং করে দিয়ে আসবে। ডেলিভারি, ফিটিং এবং রং 100% ফ্রি। তো প্রিয় দর্শক বন্ধুরা, অফার নিচের নাম্বারগুলোতে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাকে এছাড়াও অন্য অন্য যে ডিজাইনগুলো আছে এগুলো পাঠিয়ে দিব। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীচর পশ্চিম রসুলপুর রহমত আলী প্রাইমারি স্কুলের অপোজিটে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।